বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। কী অবস্থা সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর দিনের শুরুটা যদি আল্লাহর দোয়া দিয়ে হয়, আল্লাহর কালাম দিয়ে হয়, কোরআন শরীফ পড়া দিয়ে হয়, নামাজ দিয়ে হয়, তাহলে তার কিছুই লাগে না জীবনে, তাই না? তো জীবনে যদি বেশি সাফল্য পেতে চান তাহলে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব কিছু থেকে রক্ষা করবে। যদি সুস্থতা চান তাহলে কি করবেন? দৈনিক সূরা ফাতিহা সাতবার পড়বেন, আর সূরা ইখলাস পড়বেন, সূরা কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন, আর দুরূদ শরীফ পড়ে নিজেকে ফু দিবেন। রোগ মুক্তির জন্য এটা অনেক বড় কাজ করে। আর জুম্মার দিনে যে কাজটা করলে আপনার অতীতের যত গুনাহ আছে বা কোনো ভুল ত্রুটি হয়েছে বা কারো কষ্ট দিয়েছেন, কারো হক মেরে খেয়েছেন, তারও মাফ করার একটা চান্স আছে। তবে হককারী যারা হক মেরে খায় তাদের চান্স আছে কিনা আমার জানা নেই, তবে আপনার অতীতের গুনাহ মাফ হবে সেটা জানি। তো সেটার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, সূরা ফাতিহা সাতবার পড়বেন, সূরা ইখলাস সাতবার পড়বেন, সূরা ফালাক সাতবার পড়বেন, সূরা নাস সাতবার পড়বেন। কি কি পড়বেন আবার বলে দিচ্ছি। সূরা ফাতিহা সাতবার, সূরা ইখলাস সাতবার, সূরা ফালাক সাতবার, সূরা নাস সাতবার পড়ে দুরূদ শরীফ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করে নিজের অতীতের গুনাহ বা পাপাচারের জন্য মাপ চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আমাদেরকে বান্দাদেরকে ফেনা সমতুল্য গুনার জন্য আমাদেরকে আহ্বান জানায় এবং আমাদের অতীতের গুনার জন্য আহ্বান জানায়, সেখানে বান্দারাকে, বান্দারা তো কিছু না, বান্দাদেরকে আমরা হয়তো দুনিয়া বিধে সবাইকে আমরা রিলেশনে জানি বা বুঝি, হয় আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা প্রতি প্রতিবেশী বা আমাদের পরিচিতজন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, উনি আমাদেরকে ক্ষমা চাওয়ার সুযোগ করে দিয়েছেন। ক্ষমা চেয়ে আমরা শুধরে সঠিক পথে আসব। আর যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করেন সেই কিন্তু এই কাজটি করতে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ, সবসময় চেষ্টা করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সুযোগ দিয়েছেন আমি সেটাকে কাজে লাগাই এবং সুন্দরভাবে জীবন গড়ি, যেন আমার অতীতের গুনাহ থেকে আমি মুক্তি পাই এবং আমার জান্নাত সুন্দর হয়, আখিরাত সুন্দর হয়। কারণ দুই দিনের অতীতে আমরা পৃথিবীর বুকে, আজ আছি তো কাল নেই। তাই সুন্দর করে যদি আমরা এই জীবনটাকে গড়ে পৃথিবীর বুক থেকে মায়া ত্যাগ করতে পারি আল্লাহকে খুশি রাজি করে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই হয়তো আমাদের অতীতের গুনাহ মাফ করে আমাদেরকে জান্নাতবাসী করবেন, জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। অনেক সময় দেখা যায় অনেকের হাজব্যান্ড আগে মারা যায়, যেমনটা আমার মারা গিয়েছে। তো আমিও চাইবো যে আমার জান্নাতে আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার ছেলে সন্তান, আমার মেয়েকে নিয়ে আমি থাকতে পারি, আমার বাচ্চাকে নিয়ে।
সবসময় এটা যখন দাবি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আপনাকে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু আপনার কবুল করবেই দোয়া। আর তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার মনের আশাটুকু বাকিটুকু পূরণ করে দিবে। এটা তো বান্দার কাছে বান্দার হকের কিছু না, এটা হচ্ছে জাস্ট আল্লাহর সাথে আমার একটা কানেকশন, আল্লাহর সাথে আমার একটা কমিউনিকেশন, আল্লাহর সাথে আমার একটা টাচ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অফার করেছে, সেই অফারটা আমি নিয়েছি। আর সেই অফারটা নিয়ে আমি যদি আমার জীবনটাকে এবং আখেরাতটাকে সুন্দর করতে পারি, তাহলে সুযোগটা আমিও নিব, আমি আমার অডিয়েন্সকেও বলবো নিয়ে নেন।